আসসালামু আলাইকুম, Runa Shoes পক্ষ থেকে আমি মোহাম্মদ শাওন, সবাইকে জানাই জুম্মা মুবারক। আজকে শুক্রবার, তো আমাদের অনেকগুলো ওয়ার হাউসে নতুন নতুন প্রোডাক্ট ঢুকছে, আমরা বিগত দিনে ভালোভাবে দেখানোর সুযোগ পাইনি। তো আমাদের যে বাচ্চা মালগুলা, এগুলো কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে। আমি যদি দেখাই কিছু কালেকশন, তো এদিকে আসো শুভ, লাইটটা জ্বালাও। বাচ্চাদের কিন্তু অনেক কালেকশন আছে, দুইটা করে গ্রুপ, সাতাশ বত্রিশ আর সাতাশ একত্রিশ তেত্রিশ ছত্রিশ, ওগুলো কিন্তু অনেক কালেকশন আছে আমাদের কাছে এবং কালার আছে। তো যারা পাইকারি নিতে চান তারা শুধুমাত্র যোগাযোগ করবেন আমাদের সাথে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। অনলি এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা কিন্তু আপনি মাল হাতে পাওয়ার পরে পেমেন্ট দিতে পারবেন। তো সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনার এলাকায় যদি কুরিয়ারের ব্রাঞ্চ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি নিতে পারবেন। অনলি এক থেকে দুই হাজার টাকা আপনি অ্যাডভান্স করে দেবেন, আমরা হোম ডেলিভারিতে আপনার দোকানে পৌঁছাই দেবো ইনশাল্লাহ। শহর থেকে গ্রামে পৌঁছে দিচ্ছি সবখানে, তবে শুধুমাত্র পাইকারিতে। আর লেডিসের ভাইরাল কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে বেশ কয়েকটা কালার আছে ভাইরালের, লেডিস ভাইরাল প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু বর্তমানে এবার ভাইরাল হয়ে গেছে ডল। এগুলো বেশ কিছু কালেকশনের কালার আমাদের কাছে স্টকে আছে। বাচ্চাদের কিন্তু অনেক কালেকশন আছে আমাদের কাছে বর্তমানে,
বাংলায় তো দেখেই
বাংলায় তো দেখেই
হিউজ কালেকশন আছে বাচ্চাদের চাইনিজ। তো যারা চায়না প্রোডাক্ট নিতে যাচ্ছেন, একটু ভালো ক্যাটাগরি প্রোডাক্ট সেল করতে যাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ ভালো প্রোডাক্ট সেল করলে আপনার প্রফিটও ভালো হবে, কাস্টমার লাভবান হবে, কারণ এগুলো লংজিভিটি বেশি হবে। কম প্রাইসের ভিতরে কিন্তু এগুলা অনেক প্রোডাক্ট রয়েছে আমাদের, এগুলা একেবারে রিজনেবল প্রাইসে, আপনি যে প্রাইসে কিনছেন তার থেকে অনেকটুকু কম প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের প্রাইসের বিষয়ে বলে রাখি, আমরা বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইসে প্রোডাক্ট সেল করে থাকি।
জব করে।
আমরা হোয়াটসঅ্যাপে আপনাকে প্রাইস দিয়ে দেবো, আপনি যাচাই বাছাই করে কিনবেন ইনশাল্লাহ। আদার্স যে জায়গা থেকে আপনি প্রোডাক্ট কিনছেন তার চেয়ে কম প্রাইসে পাবেন ইনশাল্লাহ। অনেক ক্যাটাগরি আছে। এটা আপডেট একটি পান্ডার প্রোডাক্ট, এটা তিনটা কালার স্টকে আছে আমাদের, এগুলো তিনটা কালার স্টকে আছে। হিট কালেকশন এগুলা গ্লাস হলে যে হিট কালেকশন, এটা কিন্তু তিনটা কালার স্টকে আছে আমাদের। যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন। বারবার স্টক নেওয়ার পরে যে শেষ হয়ে যায় সেই প্রোডাক্টটা হচ্ছে আমাদের পান্ডার ব্রাউন। এটার একটা কালার আছে আমাদের কাছে, এটা কালারটা কোথায় এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, অনেক কালেকশন। নাইকির ভিতরে প্রিমিয়াম কালেকশন এগুলা কম প্রাইজের ভিতরে, কম প্রাইজের ভিতরে নাইকির এটার কয়েকটা কালার আছে আমাদের কাছে, এগুলা বেশ কয়েকটা কালারও আছে আমাদের কাছে।
বর্তমানে এবারে কিন্তু এগুলা হিট এবং ভাইরাল প্রোডাক্ট নাইকির। তো যারা পাইকারি নিতে চান শুধুমাত্র তারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। অনলি এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করে সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে ফোন ভিডিও কল দিলে আমরা সরাসরি দেখাই দিয়ে অর্ডারটা দ্রুত নিতে পারি। তো যদি সম্ভব হয় আমাদেরকে হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কল দিবেন অর্ডার দেওয়ার জন্য, অথবা হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিবেন, আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবেন ইনশাল্লাহ। অনেক ভাই ব্রাদার আছেন মেসেঞ্জারে অথবা ইমোতে নক দেন, তো সরি বলে রাখি আগে, কারণ আমরা মেসেঞ্জার এবং ইমোতে তেমন একটা সময় দিতে পারি না। তো হোয়াটসঅ্যাপে যদি আপনারা ফোন দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আমরা দ্রুত আপনাকে ফিডব্যাক দিতে পারবো। নাইকির এটা মিডিয়াম গ্রুপ ছত্রিশ চল্লিশ সাইজের, তো এটা কিন্তু কয়েকটা কালারও আছে মিডিয়াম গ্রুপের। মিডিয়াম গ্রুপে আরও বেশ কয়েকটা কালেকশন আছে আমাদের কাছে। একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে যে নাইকির প্রোডাক্টটা সেটা কিন্তু আমাদের কাছে স্টকে আছে, একেবারে কম প্রাইসে ভালো কোয়ালিটির মাল। নাইক যে প্রিমিয়াম কালেকশন, এটা প্রিমিয়াম কালেকশনটা কিন্তু আমাদের কাছে আছে, দুইটা কালারের স্টকে রয়েছে, এটা ব্রাউন এবং গ্রে কালার, দুইটা কালার স্টকে আছে। Market এর এই প্রোডাক্টটা কিন্তু আজকে ঢুকছে, আমাদের স্টক খুবই সীমিত। পান্ডার যে অফারের মালগুলো এগুলো কিন্তু আমাদের স্টকে আছে। তো যারা পাইকারি নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে স্কেচারের স্লিপিং shoe, এটা কিন্তু আপনি পায়ে হাত না দিয়ে ইউজ করতে পারবেন।
তিনটা কালার, তিনটা কালার আছে।
তো যারা পাইকারি নিতে চান তারা শুধুমাত্র যোগাযোগ করবেন সবাই। মিডিয়াম গ্রুপ ছত্রিশ চল্লিশে কিন্তু এই ক্যাটাগরির অনেকগুলো কালেকশন আমাদের কাছে আছে। তো Jordan ফোরও আছে আমাদের কাছে, Jordan ফোরের বেশ কয়েকটা কালারও স্টকে রয়েছে আমাদের।
Jordan Jordan.
Jordan থ্রি যেটা ক্রেপ সোলের সেটাও কিন্তু স্টকে আছে আমাদের, এটা কিন্তু ক্রেপ Jordan থ্রি। আর প্যাডিংটা দেখা যদি আমি, প্যাডিংটা কিন্তু অনেক সফট এবং মোটা প্যাডিংগুলা, একটু প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। তো পাইকারির জন্য আমাদের অনেক কালেকশন আছে, একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আমাদের কিন্তু আপনি দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে লেডিস এবং জেন্টসের। তো যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপের দোকানের নাম ঠিকানা দিলে আমরা ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।